কি শাক রান্না করবা নাকি মা?
আমার ছেলে হ্যাঁ বাবা, একটা কুমড়ো শাক রান্না করবো।
ও মা, এগুলা কি ফুল?
ওগুলো ভাটি ফুল।
ভাটি ফুল। ও কুমড়ো আছে নাকি মা দুই একটা?
কুমড়ো যে গরম পড়ছে না, এবার ধরবে।
কচি কুমড়া দিয়ে একটু তরকারি আনলে পরে খাওয়া যেত।
কুমড়ো হয় না বাবা এখন, এই জালি আসতেছে কি আবার, এরপরে হবে।
ও
গরম পড়ছে না, এবার ডগ দেখো কত ডগ পড়ছে।
সে তো ঠিকই।
আমার গরম একটু গরম পড়ছে না, শাক রান্না করলে খুব ভালো লাগবে।
হুম,
ডালের বড়ি দিয়ে রান্না করবো।
নিচ দিয়ে নিচে কত দোকান চলে গেছে।
প্রচুর ডগা হয়েছে।
হ্যাঁ,
কচু শাক তো ভালোই হয়েছে মা। ওইদিকে
কচু শাক রান্না করবো এবার, আজকে রান্না করবো না।
কি দিয়ে রান্না করবা?
কচু শাক ছোলা দিয়ে রান্না করতে একদিন, তাই না?
ছোলা দিয়ে?
হ্যাঁ, ছোলা দিয়ে।
ও
তোর বাবা ছোলা দিয়ে নিরামিষ করে দিলে খুব ভালো খায়। কচু শাক রাঁধতে গেলে বলবি কি, এত জালি থাকলে ডগ কাটবো কি করে, জালি শুদ্ধই কাটিয়ে নিয়ে যাই।
প্রচুর জালি তোমার ডগে।
ওই ওই যে আর একটা ডগ, ওই যে
এই তো কাটতাম না। এক কাজ কর বাবা,
আজকে কিন্তু প্রচুর পরিমাণে ওয়েদার খারাপ। আর মানে ওয়েদার খারাপ বলতে কি বৃষ্টি হওয়ার চান্স আছে। বৃষ্টিটা হইতেছে না, না বাবা?
বুঝছো না
বৃষ্টিটা হলে পরে আমাকে ওই মাঠে সব দানা টানা সব বাড়ি যেত,
বাড়ি তো। হ্যাঁ,
এক কাজ কর বাবা, খানিক মেঘলা মেঘলা আকাশ, বৃষ্টি হচ্ছে, খানিক খাসির মাংস নিয়ে আয়গা, তারপর রান্না করে দিই, সবাই মিলে খাওয়া দাওয়া করবি।
তাই নাকি? ঠিক আছে,
শাক তরকারি আর খাসির মাংস নাকি?
অনেক দিনই তো করা না না গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকদিন করা হয় না, খুব ভালো হবে করলে।
শাকের একটু একটু তাহলে এটা একটু আলু দিয়ে একটু শাক রান্না করবে নাকি? সবুজ
ডালের বড়ি
হ্যাঁ হ্যাঁ,
সবুজ করে,
দেবেন এর মধ্যে।
আলু দিয়ে শাক দিয়ে রান্না করো
একটু সবুজ সবুজ করে তাও হবে।
হ্যাঁ, খাসির মাংস নিয়ে আয় এখানে।
কাটো। হুম
আর করে নিয়ে করে ডাকে তো হবে না, এই কুমড়ো শুধু জালি জালি কুমড়ো থাকলে ভালো লাগে শাকের ঝোলে।
না। আর কাটো তুমি, কাটো তো।
হুম খুব সুন্দর লাগে।
কত কুমড়ো।
এই যে এই কুমড়া গুলো আমার খাইতে সব থেকে বেশি ভালো লাগে না?
হ্যাঁ খুব ভালো লাগে শাকের ঝোলের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার তো এগুলো খাইতে দারুণ
মধ্যে।
আর একটু বড় হলে আর একটু ভালো হয়।
লাগে, আমার তো দারুণ লাগে এগুলো খাইতে।
ও তো রান্না করে দেবানি খায় না।
হুম
কত ডগ দেখো,
ওই যে ওই যে ওই যে নিচ যে ডগ, ওই যে।
প্রচুর প্রচুর। এই কাইটে শেষ করা যাবে না, কাটলে আবার আর বেশি।
গরম পড়ছে না, এবার ডগ এরকমই হবে।
হুম,
আর কুমড়ো শাকটা গরমে খেতে ভালো লাগে বলো,
খেতে ভালো লাগে। কুমড়ো শাকের কোনো কোনো আগুন নাই, কুমড়ো শাক ভালো।
কিন্তু তোমার লাউ শাক এখানে কম বলায়, কুমড়ো শাক কম বলায় না কিন্তু।
অম্বলা। হ্যাঁ হ্যাঁ, লাউ শাক অম্বলা।
আমাকে তো মাঠেও কুমড়া লাগানো হয়েছে এই বছর তো বাবা, শাক খাইয়া শেষ করা যাবে না, মাঠে যা
হ্যাঁ,
শেষ করবো।
সবজি লাগানো হয়েছে আমাকে।
হ্যাঁ তা ঠিক,
যত সবজি আছে সব থেকে শাকে ভিটামিন বেশি।
হুম তাই নাকি?
হ্যাঁ,
ভিটামিন না আয়রন?
ওই তাই হলো।
কত তো বাবা জানি না, যা বলি তাই বলে দিই। চলো বাবা, অনেকগুলো শাক নিয়ে নিচ্ছি, আর নেবো না, এই কটাতেই হয়ে যাবে।
দারুণ লাগবে এটা বৃষ্টি বৃষ্টি ওয়েদার, শাক তার সাথে আবার খাসির মাংস করছো, আজকে পুরো জমে যাবে একদম।
হ্যাঁ তা ঠিক। আচ্ছা কি দিয়ে খাসির মাংস করবো বলো? আলু দিয়ে না এঁচোড় দিয়ে?
আজকে আলু দিও চড়ে দিও সব দিয়ে করো।
সব কিছু দেবো, ঠিক আছে চলো।
হ্যাঁ
শাকগুলো কত সুন্দর দেখো বাবা, একবারে নক নকা শাকগুলো।
চরম চরম আছে।
সকালবেলা বাজারে গিয়েছিল, বাজার থেকে খাসির মাংস নিয়ে এসছে। আকাশটাও মেঘলা আছে, একটু বৃষ্টিরও দরকার। আর বৃষ্টি হলে কি হবে, ফসলগুলোও ভালো হবে। আর আমাদের কিছু বীজ লাগিয়েছে মাঠে, ওইগুলো ভালো বেরোবে। আর এই দেখুন লঙ্কা গাছগুলো ফুল চলে এসছে। হাওয়াতে অবশ্য গাছগুলো একটু বেঁকা হয়ে যাচ্ছে, একটু হাওয়াটা বেশি ছেড়েছে ওই জন্য বেঁকা হয়ে যাচ্ছে। আর বৃষ্টির মধ্যে খাসির মাংস খেতে বেশ ভালোই লাগবে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, ভালোই হবে খেতে। তা চলুন যাই রান্না করে রান্না শুরু করে দিই। দেখুন কি করে আজকে খাসির মাংস রান্না করি। সঙ্গে থাকছে কুমড়ো শাক আর ডালের বড়ি দিয়ে ঝোল। চলো লক্ষ্মী রান্না শুরু করে দিই। চলো। এখানে এক কিলো খাসির মাংস আছে। তো অল্প করে মশলা দিয়ে খাসির মাংসটা আধ ঘন্টা মতন মাখিয়ে রাখবো। তারপর উনুন ধরিয়ে আলু ভেজে নেবো আর মশলা কষিয়ে নেবো। তা তখন আধ ঘন্টা লেগে যাবে। তো দেখুন কি কি দিয়ে মাংসটা একটু মাখিয়ে নিচ্ছি। অল্প লবণ দিয়ে দেবো, একটুখানি হলুদ, একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ি, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা। এবার একটু সর্ষের তেল দিয়ে দেবো, একটুখানি গোলমরিচের গুঁড়ি। এবার ভালো করে মাখিয়ে নেব। মাংস ভালো করে মাখিয়ে নিয়েছি সব কিছু দিয়ে। এবার আধ ঘন্টা মতন ঢাকা দিয়ে রেখে দেবো। উনুনটা এবার ধরিয়ে নিই, তারপর আলু ভেজে নেবো।
বৌদি কি শাক বাছতে লেগেছে নাকি?
হ্যাঁ, আমি শাক বাছতে লেগে গেছি।
কুমড়োর শাক কিন্তু বাঁচা খুব সহজ না?
হ্যাঁ।
কত জ্বালিয়ে ছিল কি গাছে।
হ্যাঁ,
লাউ শাক বাঁচতে যেমন কষ্ট নাই, কুমড়ো শাকেও কিন্তু কোনো কষ্ট নাই, জান।
না কোনো কষ্ট নাই।
এরকম ধরো আর ছেড়ে দাও।
হ্যাঁ, আর কুমড়ো শাকের এইগুলো যদি ভালো করে না ছাড়ানো হয় না, শাকটা ভালো গলবেও না, আর কেমন খসখস করবে না কাকিমা?
হুম হুম
হ্যাঁ, আঁশটা ভালো করে না উঠালে কেমন খেতেও ভালো লাগে না।
হ্যাঁ, না, আর গলবেও না ভালো, শাকটা ভালো গলবেও না।
হ্যাঁ, পালং শাক, পুঙ্কা শাক ওইগুলো বাছতে ঝামেলা আছে, লালতে শাক।
হ্যাঁ, কিন্তু লাউ শাক কুমড়ো শাক কোনো ঝামেলা নেই। এইভাবে সব শাকগুলো বেছে ঝুড়িতে রেখে দেবো।
কড়াইটা হালকা একটু গরম করে নিয়েছি আলু ভাজার জন্য। এবার তেল দিয়ে দেবো, সর্ষের তেল।
খাসির মাংস দিয়ে রান্না করবো তো, ওই জন্য আলুগুলো একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেবো। একটুখানি লবণ দিয়ে দেবো, তার সাথে সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো, একটুখানি হলুদ দিয়ে দেবো। এতে সুন্দর কালার আসবে আলু। লঙ্কা আর হলুদ দিয়েছি, এতে সুন্দর আলুর কালারটা আসবে। আর আলুগুলো সব হালকা আছে ভেজে নেবো। আলুগুলো সুন্দর করে ভেজে নিয়েছি দেখুন। আর হালকা আছে ভেজে নেবেন, না হলে আলুর গায়ে কেমন দাগ দাগ হয়ে যায় জোরে জাল দিলে পরে। এবার তুলে নেবো আলুগুলো। কেমন হয়েছে লক্ষ্মী আলু ভাজা? আজকে অন্যভাবে একটু আলুটা ভাজলাম। আলু ভাজা তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে একটু গরম হোক। তেল গরম হয়ে গেছে, তেলের উপর দিয়েছি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা জিরা, দারচিনি, এলাচ, লবঙ্গ। এবার দিয়ে দেবো পেঁয়াজ। এখানে চারশো গ্রাম মতন পেঁয়াজ আছে। মাংস একটু পেঁয়াজ বেশি লাগে। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হবে। এক চামচ মতো লবণ দিয়ে দেবো, মাংসতে তো লবণ দেওয়া আছে, লাগলে পরে দেবো। ওরে বাপরে, মেঘটাকে তো লক্ষ্মী। হ্যাঁ, এদিকে রান্নাও শুরু করে দিয়েছি, হালকা বৃষ্টিও শুরু হয়ে গেছে। একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, পৌষ মাসের মতন মনে হচ্ছে শীত লাগছে, তাই না? বেশ ভালোই হবে খাসির মাংস তো, একটু খাসির মাংস একটু রিস্কেরও আছে। আর কদিন যা গরম গিয়েছে, ছেলেদের তো মাংস রান্না করে খাওয়াতেই পারি নাই। রসুন বাটা, আদা বাটা, এবার আবার একটু ভেজে নিই, তারপরে মশলা দেবো, অন্য মশলা দেবো। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, এবার জিরে ধনে বাটাটা দিয়ে দেবো, শুকনো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, মশলাগুলো ভেজে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছি দেখুন। এবার টমেটো বাটাটা দিয়ে দেবো। টমেটো বাটা সব মশলা ভালো করে ভেজে নিয়েছি। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো, গোলমরিচের গুঁড়ি,
জামে এক ডাকতেছে,
পরিমাণ মতন হলুদ। মেঘ যা ডাকছে আজকে,
হ্যাঁ
খেয়ে দিয়ে শুয়ে পড়তে হবে না। মশলা সব কষানো কমপ্লিট। এবার মাংস দিয়ে ভালো করে কষিয়ে নেবো মাংসগুলো। আধ ঘন্টা মাখিয়ে রেখেছিলাম। বৃষ্টি চলে এলো, কি হবে কে জানে। ভালোই তো জোরে পড়ছে বৃষ্টি।
এ তো রান্নার আগে মনে হচ্ছে রেডি হয়ে গেছে খাওয়ার জন্য।
ওই জন্যই তো বললাম আজকে একটু আলাদা করে রান্না করে দেবো মাংস, খেয়ে দেখবা।
কাকিমা, তোমার হলো নাকি?
বলো।
আমি শাক ধুয়ে নিয়ে চলে আসলাম তো।
তাই এই
হ্যাঁ,
এ তো ভিজে গেছে।
মাংস কষাচ্ছি,
এই একটু একটু করে বৃষ্টি পড়ছে, ওই জন্য ভিজে গেলাম।
মাংস অর্ধেক কষিয়ে নিয়েছি। এবার দই দিয়ে দেবো। এখানে পঞ্চাশ গ্রাম মতন দই আছে।
চালে কেমন আওয়াজ করছে, টিপ টাপ টিপ টাপ করে আওয়াজ হচ্ছে না?
হ্যাঁ, এই দেখুন মাংস তো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আলু দিয়ে দেবো। আর ছেলেরা আলু বেশি খায়, ওই জন্য একটু আলুটা বেশিই দিলাম। খেতে বসলে বলবে মা আলু দাও। এই আলু কত লাগবে বলো লক্ষ্মী। এবার নাড়াচাড়া দিয়ে একটু জল দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো। একটু ঝোল ঝোল করে রান্না করবো মাংসটা। আধ ঘন্টা মতন এবার জাল দেবো।
ঢাকনাটা খুলে দেখি কেমন হয়েছে। নিবে আছে জাল দিয়েছি তো, সুন্দর হয়েছে তো রংটা, না লক্ষ্মী?
হ্যাঁ
এই তো হয়ে গেল মা।
হয়েছে।
হুম,
লক্ষ্মী তাহলে গরম মশলা বাটা তো, আজকে বাটা গরম মশলা দেবো।
আজকে তো সব কিছুই বাটা নাকি?
হ্যাঁ, আজকে গরম মশলাও বেটে দেবো।
হ্যাঁ, খাসির মাংস রান্না হয়ে গেছে, এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। বাটা গরম মশলা দিলাম আজকে। মাংস রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। দেখুন কত সুন্দর মাংসটা গলেছে। মাংস দেখলেই বোঝা যায় গলেছে না শক্ত আছে। এবার নামিয়ে নেবো। শাক রান্না করার জন্য জল দিয়ে দিয়েছিলাম কড়াইতে, তো ভালো করে জাল উঠে গেছে। এবার আলু দিয়ে দেবো, তার সাথে সাথে কাঁচা লঙ্কা চিরা দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এবার ভালো করে জাল হোক, তারপরে আবার শাক দেবো। আলু প্রায় গলে গেছে, এবার শাক দিয়ে দেবো। শাকের উপরে একটু খাবার সোডা দিয়ে তারপর নাড়াচাড়া দেবো। আমি ঝোলে সোডা দিই না, শাকের উপরেই সোডা দিই, তাহলে শাকটা ভালো গলে। শাক ভালো করে জাল হয়ে গেছে, এবার একটু হলুদ দিয়ে দেবো, তার সাথে আদাও দিয়ে দেবো।
একটা সেন্ট বাড়ছে না আমার আগে।
হ্যাঁ, শাকের তো একটা সবুজ সেন্ট বেরোবে জাল হলে পরে। এবার ঢেলে নেবো, তারপর সোমবার দেবো।
হুম, কত সুন্দর কালার, একদম সবুজ।
শাকের মধ্যে ডালের বড়ি দেবো তো, ওই জন্য ডালের বড়িটা প্রথমে একটু ভেজে নেবো। ডালের বড়িতে একটু হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, সামান্য জল দিয়ে।
ডালের বড়িটা একটু লাল লাল করে ভেজে নিলাম, না হলে কাঁচা গন্ধ করবে, ভালো লাগবে না খেতে। এবার তুলে নেবো, তারপরে শাক সম্বার দিয়ে দেবো। তেলের উপর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর কালো জিরে। এবার শাক দিয়ে দেবো।
শাক রান্না তো খুব সহজ মা,
শাক রান্নার সব থেকে সহজ বেশি। শাকের জল রান্না হয়ে গেছে, এবার ডালের বড়ি দিয়ে দেবো। এই দুই মিনিট মতন জাল দিয়ে তারপর নামায় নেবো, নাহলে আবার ডালের বড়িগুলো গলে যাবে। ডালের বড়ি দিয়ে দু তিন মিনিট মতন জাল দিয়েছি, এবার নামিয়ে নেবো।
একদম কচি সবুজ কালার, চরম। আবার কিন্তু খাওয়ার সময় বৃষ্টি চলে আসে, যা লাগতেছে।
পুরো বর্ষার মৌসুম ভাই, মনে হয় যেন সারাদিন বৃষ্টি আর বৃষ্টি।
শাকটা দা হয়েছে আজকে অসাধারণ।
একটা কি বড়ি?
বড়ি,
কালার ডালের বড়ি।
ও একটু ঝোল দিও মা শাকের।
এই তো দিচ্ছি বাবা।
বাস বাস, আজকে পুরো জমে গেছে, যেমন ওয়েদার তার সাথে খাওয়া দাওয়া,
নরম ভাতে গরম ভাত নাকি?
একদম গরম গরম তরকারি আর তার সাথে ভাত,
হুম,
আর বসে থাকা যাবো না,
না ওই স্যালাড।
আর বসে থাকা যাবো না, খাওয়া শুরু করতে হবে।
হুম, শাকটা কিন্তু দুর্দান্ত রান্না।
ভালো আছে?
হুম,
শাকে ভাতে বাঙালি,
বৃষ্টিটা তো সে নিম্নচাপের বৃষ্টি না,
কুমড়ো শাক, তাই তো?
একদম।
হ্যাঁ,
আজ অনেকদিন পরে কুমড়ো শাক খাওয়া হচ্ছে। শাকের কালারটা দেখছো কত সুন্দর হয়েছে,
টাটকা শাক, গাছের গাছের যে টাটকার খাইবেন তাহলে কালার হবে না।
চরম মজা হয়েছে। হুম, শাকটা এত সুন্দর হয়েছে, শাকের কালারটা কত সুন্দর। এই শাকটা আমার খুব প্রিয়, ডালে বড়ি দিয়েছে। হুম, তার সাথে এই যে কচি কুমড়া, এই কুমড়াটা খেতে অসাধারণ টেস্ট। আর এমনিতেও কুমড়া শাক আমার খুব প্রিয়, যে কোনো শাক। কচি কুমড়া খাওয়ার মজাই কিন্তু আলাদা, সবসময় পাই না, গাছে হয়েছে তো ওখানে খাই। হম গোটা গোটা কুমড়া
কুমড়ার জালিটা শাক দিয়ে রান্নলে পরে ব্যাপক টেস্ট, ব্যাপক।
ব্যাপক, খুব সুন্দর হয়েছে মা। মাটন দেখে আর ঠিক থাকা যাবে না শোনা। ও মাটন কি দেখতে হবে, আলুটা দেখতে হবে, আলু। এটা হচ্ছে ধামসা আলু।
হুম,
এ আলুটা কত নরম হয়েছে দেখ, এই দেখ, দেখছা কেমন আলুটা?
এ ভাই সেই
হুম এই যে মাটনের আলু, হালকা একটু গ্রেভি।
গ্রেভিটা তো সেই হয়েছে রে।
হুম হুম
পুরো ঠান্ডা মৌসুম,
গ্রেভিটা যা হয়েছে চরম, হালকা গ্রেভি আর আলু দিয়ে মায়া। হুম মাংসের পিস হাত দিয়ে ছেড়ে যাচ্ছে। হুম শসা, হালকা একটু পেঁয়াজ। হুম সেই মজা হয়েছে,
ভালো হয়েছে রান্না।
কোনো কথা হবে না।
আজকে আবার ঠান্ডা হয়ে যায় না, ওই জন্য একটু বেশি ভালো লাগছে না দেবো।
মাংসর আলু যদি পাতে না পারে খাইয়ে মজা লাগে না। মাংস ভাতে, যে কোনো মাংস ভাতে আলুটা পাতে বললে পারে তখন একটা টেস্টটা আলাদা হয়ে যায়, অন্তত আমার। আর কারো কি হয় না হয় জানি না, আলু পাতে বললে পারে সে খাইতে পারে অন্যরকম লাগে, দারুণ। আলুটা মাংস আলুটা খাইতে সব থেকে বেশি ভালো লাগে। মাংসটা এত নরম হয়েছে মানে সেটা আর বলার কিছু নাই।
হুম পুরো জমে গেছে। হুম এক্সেলেন্ট।
একে একে
বহুদিন পরে খাসির মাংস খাওয়া যেতে পারে, লাস্ট কবে গেছে মনে নাই। তারপরে কিছুদিন ধরে যা গরম দিন আসলো, এই গরমে আর খাসির মাংস টাংস খাওয়ার কোনো সাহসই করিনি। আজকে একটু ঠান্ডা ওয়েদার, মন ভরে খাবে না, মজা হয়েছে খাইতে, কোনো কথা হবে না, চরম।
ভুলে গেছি।
কিরম হয়েছে বাবা?
খুব সুন্দর হয়েছে, যেমনি মাংসটা আছে তেমনি আলুটা হয়েছে।
হুম
হুম, আলুটাই মনে হয় জানি খাইয়ে নিই আগে, বুঝলা?
<laughs> হুম
রান্নাটা খুব সুন্দর হয়েছে।
রান্না একটু ভালো হলে খাওয়াটা একটু বেশি হয়ে যায়। এদিকে কাকিমা কটা আর কটা আর কটা বাদ দিই, আর কটা বাদ দিই, আমিও নিয়ে নেই। তারপরে আর দেখি যে পেট আর ধরে না, তাও খাইয়ে নেই কষ্ট করে। রান্না ভালো হলে খাওয়া বেশি হয়ে যায়, এটা হচ্ছে অটোমেটিক কথা, আর কিছু বলার নাই। যা হয়েছে একদম তৃপ্তি করে খাইলাম চাটে পুটে।
ঠান্ডার মধ্যে তো বৃষ্টি নামলে শুধু খিচুড়ি খাই, নাহলে খুদে ভাত নাকি। ওই জন্য সকালেই বললাম যে যা একটু খাসির মাংস নিয়ে আয়, অনেকদিন তো মাংস রান্না করে দিই না। ছেলেরা মাংস নিয়ে এসছে, রান্নাও করে দিলাম, ওরা একটু মন ভরে খেলো, আমারও একটু ভালো লাগছে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে আবার।
আবার খুব সুন্দর মেঘ আছে।